আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকে আমরা যাব মিরপুরে। তো মিরপুর যাওয়ার সবথেকে সহজ উপায় হচ্ছে এখন বর্তমানে মেট্রো রেল। তো এখন আমরা উত্তরা থেকে ফার্স্টে মেট্রো রেল স্টেশনে যাব উত্তরা, এরপর মেট্রো রেল দিয়ে যাব মিরপুর। তো চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
প্রথমেই মেট্রো স্টেশনের উদ্দেশ্যে একটি রিক্সা নিলাম এবং রিক্সায় করে দিয়াবাড়ি মেট্রো স্টেশনে যাচ্ছি। রিক্সায় করে মেট্রো রেলে আসতে আমাদের বেশি একটি সময় লাগলো না, আমরা খুব তাড়াতাড়ি স্টেশনে পৌঁছে গেলাম। নিচ থেকে আমরা উপরে উঠলাম এবং টিকিট কাউন্টারে গেলাম এবং এখানে ছোট্ট একটি লাইন ছিল, আমি লাইনে দাঁড়ালাম এবং খুব তাড়াতাড়ি আমরা টিকিট পেয়ে গেলাম। আর এছাড়া স্টেশনের পরিবেশটা খুবই সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। টিকিট হাতে পাওয়ার পর আমরা প্ল্যাটফর্মের উদ্দেশ্যে উপরে উঠছি এবং এখানেই সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছে মেট্রো রেলের জন্য। 2 থেকে 3 মিনিটের মধ্যেই মেট্রো রেল চলে আসলো এবং সবাই খুব দ্রুত মেট্রো রেলে উঠে পড়লো বসার জন্য। যেহেতু এটি উত্তরার উত্তর স্টেশন, এর জন্যই মেট্রো রেলটি সম্পূর্ণ খালি ছিল। এখান থেকে মেট্রো রেল যাত্রা শুরু করবে। মেট্রো রেল তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল এবং আমি চলন্ত মেট্রো রেল থেকে বাহিরের প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম। এখানে দিয়াবাড়ির লেক দেখতে পেলাম এবং আমার কাছে বাহিরের ভিউটা খুবই সুন্দর লাগছিল। বিকেলবেলা হওয়াতে সূর্যাস্তের এই দৃশ্যটি আমার কাছে খুবই ভালো লেগেছে। রাস্তার দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে 10 মিনিটের মধ্যে আমরা উত্তরা থেকে মিরপুর 10 নাম্বার চলে আসলাম।
স্টেশন থেকে নামার পর আমি একটি ফুচকার দোকান দেখতে পেলাম এবং এখান থেকে ফুচকা অর্ডার করলাম এবং ফুচকা খেয়ে আমরা গরুখুরের উদ্দেশ্যে রওনা দিলাম। খুব সহজেই আমরা গরুখুর রেস্টুরেন্টে পেয়ে গেলাম।
কি কি আছে একটু দেখান।
এখানে আছে আপনার তেহারি,
তেহারি, বিফ তেহারি, এটা কত?
200 টাকা।
200 টাকা।
এখানে আছে আপনার কাচ্চি,
কাচ্চি, এটাও তো বিফ, বিফ কাচ্চি, এটা
হ্যাঁ সব 250 টাকা।
250।
এটা আছে আপনার গরু কালো বোনা
ও কালা ভুনা হচ্ছে 250।
250 টাকা। হ্যাঁ 250। এটা আছে আপনার লাল বোনা 250 টাকা।
লাল ভুনা এটাও 250।
হ্যাঁ।
ঠিক আছে। তো আমরা আসলাম হচ্ছে গরু খোরে। তো এখান থেকে একটা কালা ভুনা এবং সাদা ভাত নিলাম। ভাতটা হচ্ছে মানে 30 টাকা নাকি? ভাত 30 টাকা না তোমাদের? এক প্লেট ভাত কত? 30, 20 টাকা। আর কালা ভুনা তো 250, আর এটা 230। আচ্ছা, ভাত হচ্ছে 20 টাকা আর কালা ভুনা হচ্ছে 250 টাকা। তো ফার্স্টে কালা ভুনাটা দিয়ে স্টার্ট করে দেখি কেমন লাগে। মেইনলি আমরা এখানে আসছি হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য। সকালে বৃষ্টি হয়েছে, তো চিন্তা ভাবনা করলাম খিচুড়ি খাই। তো ফার্স্টে কালা ভুনা এবং সাদা ভাতটা খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। ভালোই লাগছে। আমার কাছে সরিষার তেলের একটা স্মেল আসছে। ওভারঅল আমার কাছে মানে ভালোই লাগতেছে কালা ভুনাটা, খারাপ না। মাংসের কোয়ালিটিটা কিন্তু খারাপ না। এখানে 6 পিসের মতো মাংস আছে, 250 টাকা। এটা আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এরপর ট্রাই করবো হচ্ছে খিচুড়ি।
খিচুড়িটা টেস্ট করে দেখবো, বিফ খিচুড়ি। এখানে মাংস আছে 5-6 পিসের মতো, 6 পিস। আগে শুধু খিচুড়িটা খেয়ে দেখি কেমন লাগে। খিচুড়িটা খুবই মজা। মানে ডাল এটার সাথে আছে, বিভিন্ন রকমের ডাল, গাজর আছে। খালি খিচুড়িটাই অনেক মজা এবং মাংস কিন্তু একদম সফট খিচুড়িতে। মাংস দিয়ে একটু খিচুড়িটা খেয়ে দেখি। আমার কাছে খিচুড়িটা বেশি ভালো লাগছে কালা ভুনা এবং সাদা ভাতের থেকে খিচুড়িটাই আমার কাছে বেশি বেস্ট লাগছে। আর আজকে যেহেতু খিচুড়ি খাওয়ার জন্যই আসছি, ওয়েদারটাও হচ্ছে একটু ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে সকালে। এটা হচ্ছে ফিরনি। তো খাওয়া দাওয়া শেষে ফিরনি দেখাবো, দেখবো কেমন লাগে এবং দামটাও জানাবো। তো এখন খাবো হচ্ছে ডেজার্টের মধ্যে এখানে ফিরনি আছে, আর এটা হচ্ছে ফালুদা টাইপের, বিভিন্ন রকমের আর কি ফলমূল আছে সাবু দিয়ে বানানো। তো ফিরনিটা ফার্স্টে ট্রাই করে দেখি। এটা হচ্ছে 50 টাকা ফিরনি, মজার। এখানে কিশমিশ আছে, বিভিন্ন রকমের বাদাম আছে। তো এটা খেয়ে দেখি কেমন লাগে। মানে এটার মধ্যে ফলমূলের পরিমাণই বেশি, খালি সাবুর দানা আছে, সাবুদানা আছে, মানে আইসক্রিমটা নাই। আইসক্রিম থাকলে হয়তো এটা মানে ফালুদাই হয়ে যেত, অনেকটা আইসক্রিম ছাড়া ফালুদার মতোই। আমার কাছে ফিরনিটা বেশি ভালো লাগছে এটার থেকে।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।